পরিবার নিয়ে শ্রীলঙ্কা সিরিজ খেলতে গেছেন তাইজুল ইসলাম। ছেলে মেয়ে ও স্ত্রীকে নিয়ে বিমানবন্দরে প্রবেশ করতে দেখা যায় এই স্পিনারকে। মিরপুরে প্রেস কনফারেন্স শেষ করে odi captain Mehedi Hasan Miraz ও wicket keeper batter Jaker Ali Anik একই গাড়িতে করে বিমানবন্দরে আসেন। গাড়ি থেকে নেমে ভক্তদের সঙ্গে হাত মেলান এনামুল হক বিজয়। বিমানবন্দরে শান্ত সাদমানদের দেখতে ভিড় জমান শত শত ভক্ত। ক্রিকেটের খারাপ সময় গেলেও ক্রিকেট যে এখনও ফুরিয়ে যায়নি, এটাই যেন তার প্রমাণ। দূর থেকে বোঝা যাচ্ছিল গাড়ির সামনের সিটে বসা তাইজুল ইসলাম, সঙ্গে তার মেয়ে। প্রথমে ভেবেছিলাম হয়তো তাকে এগিয়ে দিতে এসেছে। একটু পর সেই ভাবনায় ছেদ পড়ল। প্রথমে গাড়ি থেকে নিজে নেমে এরপর মেয়েকে নামালো, তারপর গাড়ির পেছন থেকে ব্যাগ বের করলো। একটু পর তাইজুলের স্ত্রী ও ছেলে গাড়ি থেকে নেমে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করলো। তখন আর বুঝতে বাকি রইল না পুরো পরিবার সহ শ্রীলঙ্কা সফরে যাচ্ছেন তাইজুল। এয়ারপোর্টে গাড়ি থেকে নামতেই ভক্তরা ঘিরে ধরেন এনামুল হক বিজয়কে। তার সঙ্গে হাত মেলাতে আসলে বিজয়ও নিরাশ করেননি, হ্যান্ডশেক করেন ভক্তের সঙ্গে। টেস্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এসেছেন ব্যক্তিগত গাড়িতে চড়ে। নতুন মিশন নিয়ে শ্রীলঙ্কা সফরে যাচ্ছেন। গাড়ি থেকে নেমে নিজের লাগেজপত্রগুলো আরও একবার দেখে নিচ্ছে শান্ত। এই সফরে দায়িত্ব কিছুটা কমে গেছে শান্তর। ওয়ানডে অধিনায়কত্ব আর নেই তার ঘাড়ে, তাই পারফরমেন্সে আর একটু বেশি মনোযোগী হতে পারবেন। নিঃসন্দেহে ভালো কিছু করার চেষ্টাই থাকবে শান্তর। ফিনিশার জাকির আলী অনিক ও ওয়ানডে দলপতি মিরাজ একই গাড়িতে চড়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন। নতুন পরিচয়ে শ্রীলঙ্কার বিমান ধরেছেন মিরাজ। এই সফরে ঘুরে দাঁড়াতে নিজেদের আরও একবার নতুনভাবে প্রমাণ করতে হবে। মিস্টার ডিপেন্ডেবল Mushfiqur Rahim এই দলে আপাতত সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার। শুরুটা করতে হবে তাকে আত্মবিশ্বাস, মনোবল কিংবা ভরসা যোগাতে হবে পুরো দলকে, কারণ টেস্ট ম্যাচ দিয়ে এই সফরটা শুরু হবে। পেসার খালেদ আহমেদকে দেখা গেছে চনমনে, সানগ্লাস পরে ড্যাশিং লুকে লঙ্কা যাত্রা করেছেন তিনি। লাল গাড়ি থেকে নামছেন সাদা পোশাক আর লাল বলের ক্রিকেটের স্পেশালিস্ট ব্যাটার সাদমান ইসলাম। যেই বাবার স্নেহে এত বড় হয়েছেন সেই বাবাই তাকে এয়ারপোর্টে এগিয়ে দিতে এসেছেন। এখন সাদমানের পালা নিজেকে মেলে ধরা। হেড কোচ ফিল সিমন্স দায়িত্ব নেওয়ার পর থেকে সবকিছুই চনমনে, শুধু পারফরমেন্স বাদে। তবে শ্রীলঙ্কা সফরের আগেও খুব বেশি প্রস্তুতি নিতে পারেননি, কিন্তু সবার ভেতরে ভালো করার প্রত্যয়। ভালো শুরুর আশায় গুরু ও শিষ্যরা ঢাকা ত্যাগ করেছেন। আগামী 17 জুন থেকে মাঠে গড়াবে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের 3 ফরম্যাটের পূর্ণাঙ্গ সিরিজ। টাইগারদের এই সফর শুরু হবে 2 ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। লাল বলের এই লড়াইয়ে অংশ নিতে বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশের 5 ক্রিকেটার প্রথম বহরে দেশ ছাড়েন। গতকাল বিকেলে শ্রীলঙ্কা পৌঁছে গেছেন তারা। এই বহরে দলের সঙ্গে ক্রিকেটারদের পাশাপাশি কোচিং স্টাফের সদস্যরা গিয়েছেন। মাহিদুল ইসলাম অঙ্কন, নাহিদ রানা, স্পিন কোচ মুশতাক আহমেদ ও পেস বোলিং কোচ শন টেটরা আছেন সেই বহরে। আজ শুক্রবার দুপুরে বাংলাদেশের দ্বিতীয় বহর দেশ ছেড়েছে। দেশ ছাড়ার আগে ঈদুল আজহা ছুটি দ্রুত শেষ করে গত কয়েকদিন অনুশীলন ক্যাম্প করেছে জাতীয় দল। এর আগে টেস্ট সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছিল বিসিবি। ইনজুরি কাটিয়ে প্রায় 2 বছর পর দলে ফিরেছেন এবাদত। এছাড়া যথারীতি অধিনায়ক হিসেবে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। 17 জুন গল টেস্ট দিয়ে বাংলাদেশের শ্রীলঙ্কা সফর শুরু হবে। এরপর কলম্বো সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে 25 June. Hossain Arman, BDCricTime.